আইডির সাথে অথবা পাসপোর্টের সাথে যে ছবিটা ছিল, আপনি যে একটা ছবি দিয়ে আপনি সেলফিন অ্যাকাউন্টটা করছেন, তো আপনি যখন ফেসটা ভেরিফিকেশন করতে যান তখন ওই ছবির সাথে যখন ম্যাচ না করে তখন কিন্তু এটা ফেল হয়ে যায়, আর তখনই বলে যে আপনি বাংলাদেশে যোগাযোগ করেন। তো এটা আসলে একটা সমস্যা হয়ে গেছে এখন সব দেশেই, এটা শুধু সৌদি আরবের না, প্রত্যেক দেশে এই সমস্যা হয়ে গেছে। এই জন্য বলবো যদি যারা অলরেডি সেলফিন লগইন আছে তারা অবশ্যই এটা ডিলিট করবেন না, কারণ ডিলিট করলে এখন বিপদে পড়তে হবে। এই মুহূর্তে আসলে তাদের নতুন যে সিস্টেমটা আপডেটটা হয়েছে এতে করে আসলে আপনারা সেলফিনটা লগ ইন করতে পারবেন না। তবে তারপরে যদি আপনি নতুন করে থাকেন আর আপনার পাসপোর্ট দিয়ে করে থাকেন অথবা আপনার আইডি দিয়ে করে থাকেন, ওটার যে ছবি যদি আপনার বর্তমান ছবির সাথে মোটামুটি মিল থাকে, কোনো ধরনের গরমিল না হয়ে থাকে, যেমন দেখা গেছে আগের আপনার আকাম মানে আইডির ছবিতে কোনো দাড়ি নাই বা কোনো কিছু নাই, কিন্তু বর্তমানে আপনি অনেক বড় মতো হয়ে গেছেন, বড় বড় দাড়ি হয়ে গেছে, তখন কিন্তু আপনার ফটোটা ওদের সাথে ম্যাচ হবে না। তো ফটো যদি ম্যাচ না করে তখন কিন্তু আপনাকে ডিভাইস পারমিশন দিবে না। তো অবশ্যই এটা একটা সমস্যা। তাছাড়া আপনি সেলফিনের যে মোবাইল নাম্বারটা, ওই নাম্বারটা কিন্তু আপনি সেই মোবাইলের ভিতরে থাকতে হবে। আপনি যদি অন্য কোনো মোবাইলে রেখে আপনার আরেক মোবাইলে ডিভাইস রেজিস্ট্রেশন করতেছেন তাহলে কিন্তু হবে না। আবার যারা বাংলাদেশি নাম্বার দিয়ে সেলফিন খুলছেন, সৌদি আরবে আপনি লগ ইন করতে চাইতেছেন, আপনি এটাও পারবেন না। আপনাকে যে দেশের নাম্বার দিয়ে খুলছেন ওই দেশের নাম্বার ওই মোবাইলের ভিতরে থাকতে হবে, তাহলে আপনার ওটিপিটা সরাসরি আপনার ওই মোবাইলে আসবে এবং ওইখান থেকে অ্যালাউ করে দিলে অটোমেটিকলি আপনার ওই যে ছয়টা ঘর থাকবে ওই ঘরে গিয়ে এই ওটিপিটা বসে যাবে এবং পরবর্তীতে আপনার ফেস ভেরিফিকেশন করতে বলবে, যেটা নাফাতে করা হয়। তো ফেস ভেরিফিকেশন করার পরে কিন্তু আপনার যদি ছবি না মিলে তখন কিন্তু সেটা আপনাকে ফেল দেখাবে, আপনি এটা রেজিস্ট্রেশন করতে পারবেন না। তো সুমন ভাই, এখন আসলে আপনার যদি লগ ইন করতে যান তাহলে অবশ্যই সমস্যা এটা হবে। তো আপনি এভাবে ট্রাই করে দেখতে পারেন, যদি আপনার কাছে সিম কার্ড থাকে ওই সিমটা মোবাইলে ঢুকিয়ে তারপর সরাসরিভাবে একটু দেখেন আপনার ফেসটা কি নেয় কিনা। যদি ফেসটা না নেয় তাহলে হয়তো সম্ভবত আপনি করতে পারবেন না। এটা এখন বর্তমানে একটু তাদের নতুন যে আপডেটটা, এই আপডেটের সমস্যা চলতেছে। তো আমার মনে হয় বর্তমান যে আপনার আগের যে ছবি ছিল ওটা দাঁড়িয়ে নাই, আর এখন বর্তমানে মনে হয় আপনি দাঁড়িয়ে রাখছেন, অনেক চেহারা পরিবর্তন হয়ে গেছে। তো এই পরিবর্তন হয়ে থাকলে কিন্তু আসলে আপনি লগ ইন করতে পারবেন না এখন বর্তমানে নতুন আপডেট আসার আগ পর্যন্ত। তো নতুন করে যদি কোনো আপডেট আসে যেরকম সিস্টেম, তাহলে হয়তো করতে পারবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন আপনি। তো আরেক ভাই প্রশ্ন করছিল, উনি নামটা আমার স্মরণ আসতেছে না আসলে, আমি তো এই মুহূর্তে এটা দেখতে পারবো না, আমার একটা মোবাইলে দেখছিলাম, আমাকে ফেসবুক মানে ফলো দিছিল উনি।
যে মানিগ্রামের টাকা পাঠানো মোবাইল পে থেকে বা ইউআরপি থেকে টাকা পাঠানোর পর মানিগ্রামের সাথে কীভাবে যোগাযোগ করবে। তো ভাইকে আমি বলবো, যদি আমার এই ভিডিওটা দেখেন, তো আপনি আসলে আমার ভিডিওগুলো দেখেন না, এই জন্য হচ্ছে মেইন সমস্যা। কারণ মানিগ্রাম এবং ইউআরপি মোবাইল পে নিয়ে আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছি, এর আগেও দিছি, অনেকবার এই ভিডিওগুলো দেওয়া হয়েছে, আমার চ্যানেলে আছে, যে কিভাবে আপনার টাকা আটকে গেলে কি করবেন, কোথায় ফোন দিতে হবে, কোথায় কি করতে হবে, এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আমার অনেক ভিডিও দেওয়া আছে। কিন্তু আপনি যেহেতু আবার ওই বিষয়টাই বারবার জানতে চাইতেছেন, আমাকে মেসেঞ্জারে নক দিতেছেন, আমি দেখছি অবশ্য, কিন্তু আপনাকে এত কিছু গুছিয়ে বলার মতো সময় পাই নাই। তো অবশ্যই আপনি ভিডিও দেখেন না, এটা হচ্ছে মেন সমস্যা। তো যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে মানিগ্রামের টাকা সমস্যা হলে কিভাবে কি করতে হবে, কাস্টমার কেয়ারের নাম্বার সহ আমার ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। ওকে, তো যাই হোক, আজকে আর ভিডিওটা লম্বা করবো না আসলে, যেহেতু আমি ইউটিউবে লাইভে আসি না, এই জন্য একটা লাইভ করলাম, কারণ একটু লাইভ করতে হয়। আর এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলে একটা সমস্যা চলতেছে আসলে, মানে মনিটাইজেশন নিয়ে। তো যাই হোক, সেটা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও করবো, আমি লাইভে বিষয় নিয়ে কিছু বলতে চাচ্ছি না। তো অবশ্যই সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু রাতের নয়টা পার হয়ে গেছে, আমি আসলে নয়টা সাড়ে নয়টার ভিতরে শুয়ে পড়ি, কারণ ফজরের আজান যেহেতু এখন রাত্রে সাড়ে তিনটায় হয়ে যায়, তো ফজর আজানের সময় উঠে যেতে হয়, তো এই জন্য ঘুম খুব কম হয়, তো এই জন্য তাড়াতাড়ি শুয়ে যায় আর কি। তো এখন আর বলতে পারবো না কোনো কিছু, অবশ্যই ঘুম ধরতে ঘুম আসতেছে চোখে। তো যারা তখন লাইভে ছিলেন সবাইকে ধন্যবাদ, এবং যারা পরবর্তী সময় লাইভটা দেখবেন অবশ্যই আপনাদেরকেও অগ্রিম ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে সহি সহি সালামত রাখেন প্রবাসের মাটিতে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।